হ্যাঁ।
না, এই বাংলা বই থেকে প্রশ্ন দিয়েছি, হ্যাঁ, এই এখানে অর্থ লিখতে দিয়েছি। শশী মানে কি, মিন মানে কি, তরি মানে কি আর সমীর মানে কি, হ্যাঁ।
হ্যাঁ।
আর এই দুটো প্রশ্নের উত্তর সুন্দর করে লিখে নিন।
বলে দেন
লেখা হয়ে গেলে আমাকে দেখাবেন। এই নিন।
বলে দেন।
আচ্ছা, আপনি লিখুন। আজ সন্ধ্যাবেলা ফারিয়াকে পড়তে বসিয়েছিলাম এবং কিছু খাতার কাজ ওকে আমি নিজেই লিখতে দিয়েছিলাম, তো সেগুলো বসে বসে সোনা লিখছিল। হাই গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন। হ্যাঁ, লেখা হয়ে গিয়েছে, দেখি একবার পড়ুন মানেগুলো। মানে শশী মানে চাঁদ, চচবিন্দুর আকার,
শশী মানে চাঁদ, আকার চাঁদ।
তরি মানে দন্তান্নয় ঔকার,
তরি মানে নৌকা, নৌকার কয়েকার নৌকা।
মিন মানে
মিন মানে
মিন মানে কি?
একা সমাজ।
আর সমীর মানে
কয়েকা একা বাতাস।
আচ্ছা, কে তরি বায় আর গীত গায়?
তালবস্য তালবস্য দিকে শশী মাঝি, একা ছয় দিকে মাঝি, শশী একা ছয় মাঝি, শশী মাঝি তরি বায় আর গীত গায়।
ময়কার ঝয় হস্যি মাঝি, শশী মাঝি তরি বায় আর গীত গায়। অতীশ কি ধর, এটা কি কাজ করে তাই তো?
অতীশ
অতীশ কি কাজ করে?
ময়াকা দন্তা ময়দিকি দন্তা নমিন ধরে করে রে ধরে ধরে।
ময়দীর্ঘি দন্তান্ন, মিন ধরে মানে মাছ ধরে, তাই তো? অন্য খাতায় কি কাজ রয়েছে বার করুন দেখি। কাজ দেখুন, এখানে আগের পরের আর মাঝের সংখ্যা লিখতে দিয়েছি, হ্যাঁ। এক লাইন করে বাংলা সংখ্যা, এক লাইন করে ইংরেজি নাম্বার, ঠিক আছে? লিখুন, হয়ে গেলে আমাকে বলবেন। লিখুন। লেখা হয়েছে আগের পরের মাঝের সংখ্যা, পড়ুন তো একটু, বলুন।
হ্যাঁ।
এক দশ চার চোদ্দো, এক দশ পাঁচ পনেরো,
এক দশ চার চোদ্দ, এক দশ পাঁচ পনেরো, এক দশ সাত সতেরো, এক দশ সাত আঠেরো, আঠারো, দশ নয় উনিশ, দুই শূন্য কুড়ি, one one eleven, one two twelve,
এক দশ সাত সতেরো, এক দশ আট আঠারো, আঠারো, এক দশ নয় উনিশ, দুই শূন্য কুড়ি, one one eleven, one two twelve, one six sixteen,
one six sixteen, one seven seventeen, two two twenty two, two three twenty three,
one seven seventeen, two two twenty two, two three twenty three, এক দশ নয় উনিশ, দুই শূন্য কুড়ি, দু দশ দুই বাইশ, দু দশ তিন তেইশ, এক দশ চার চোদ্দো, এক দশ পাঁচ পনেরো, one six sixteen, one seven seventeen, one three thirteen, one four fourteen.
এক দশ নয় উনিশ, দুই শূন্য কুড়ি, দশ দুই বাইশ, দু দশ তিন তেইশ, এক দশ চার চোদ্দো, এক দশ পাঁচ পনেরো, one six sixteen, one seven seventeen, one three thirteen, one four fourteen, three zero thirteen.
Three one thirty one.
মাছের সংখ্যা পড়ুন। এক দশ পাঁচ পনেরো, এক দশ ছয় ষোলো,
দশ পাঁচ পনেরো, দশ ছয় ষোলো, দশ সাত সতেরো, দশ দুই বাইশ, দশ তিন তেইশ, দশ চার চব্বিশ, two seven twenty seven, two eight twenty eight, two nine twenty nine, one three thirteen, one four fourteen, one five fifteen.
হ্যাঁ, দু দশ দুই বাইশ, দু দশ তিন তেইশ, দু দশ চার চব্বিশ, তারপরে two seven two eight one three thirteen, one five fifteen. Complete. আচ্ছা, বাংলা হাতের লেখার বইটা একটু বার করুন তো শোনা। হ্যাঁ, ওনা এখান থেকে একটু পড়ুন তো। ঘুম পাচ্ছে পড়তে বসে আজকে? দুপুরে ঘুমাননি কেন? দুপুরবেলা ঘুমাচ্ছেন না, আর পড়তে বসে ঘুম পাচ্ছে শুধু। একটু পড়ে নিন, নিয়ে ছুটি দিয়ে দিচ্ছি। বলুন ময়হস্যু খ মুখ, আঙুল দিয়ে পড়ুন আপনি।
সুখমুখ সুখমুখ ফুল চাকা সুচাটু
আচ্ছা, তারপরে এটা কি?
সুপাশি টুপি, সুপাশি টুপি, ছয় হস্যু দশ ঝুড়ি, হর্ষ ধুলি,
আঙুল দিন এখানে। তালবস্য আকার, লয় হস্যু ক, শালুক, ডয় হস্যু ময় হস্যু র, পয় হস্যু তয় হস্যু ল।
একার শালুক, ডুমুর, পুকুর।
তো বন্ধুরা, সোনাকে খাতার কাজগুলো সবটাই লিখিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে সেগুলোকে আমি একটু পড়িয়ে নিয়েছিলাম, তারপরে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much. আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।